নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale channel. আজ আপনাদের কিছু pyra সেল ভিডিওর জন্য নিয়ে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর সর্বপ্রথম একজোড়া গিরিবাজ pyra, একদম সেটিং জোড়া আছে, হাই ফ্লাইং গিরিবাজ pyra। 3 থেকে 4 ঘন্টা পায়রার উড়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা নর একটা মাদি। পায়রা স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, বাঁদিকেরটা নর ডান দিকেরটা মাদি, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে যে সমস্ত pyra দেখো ভিডিওতে দামও বলা থাকবে, তো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক কিছু pyra সেল ভিডিও নিয়ে। তো একজোড়া গিরিবাজ pyra সবার প্রথম ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আইস কোয়ালিটি দেখুন, চোখ সাদার মধ্যে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, ঠিক আছে। 3 থেকে 4 ঘন্টা হাই ফ্লাইং pyra, একদম মেঘে ঢুকে উড়বে, ঠিক আছে। হাইটে উড়া গিরিবাজ pyra, ঠিক আছে। কলকাতা লাইনের গিরিবাজ pyra বন্ধুরা দেখতে পাচ্ছেন, শখ করাচ্ছি। একদম সেটিং জোড়া আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ারের pyra. দেখুন বন্ধুরা, pyra দুটো কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট করে। আর যদি কেউ নিতে ইচ্ছুক হন, সেলের জন্যই দেখাচ্ছি, সেল করার জন্যই আপনার কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে। পায়রাটার দাম রাখা হয়েছে মাত্র 800 টাকা দাম, ঠিক আছে। এসে নিয়ে গেলে 800 টাকা দাম পড়বে। আর যদি মনে করেন ডেলিভারি করতে হবে, ডেলিভারি করলে ডেলিভারি চার্জেস লাগবে। তো আপনাদের কাছে এই pyra জোড়াটা সেলের জন্য রাখা হয়েছে, ঠিক আছে। পায়রার জোড়াটার দাম মাত্র 800 টাকা রাখা হয়েছে। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। pyra দুটো স্ট্যান্ডিং গেট আপ ফুল ওভারভিউটা দেখে নিন, ভালো করে শখ করে নিন, ঠিক আছে। ডিম বাচ্চা গ্যারান্টি, 3 থেকে 4 ঘন্টা উড়া pyra. এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো। ভিডিওর সর্বপ্রথম ফার্স্ট পেয়ারটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার যে pyra জোড়াটা শখ করছেন গিরিবাজ পায়রার মধ্যেই এক জোড়া pyra শখ করাচ্ছি। এই যে বন্ধুরা, দুই চোখ সাদার মধ্যে সাদা চোখের pyra। বন্ধুরা শখ করুন, এক জোড়া pyra শখ করাচ্ছি, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে দামটাও বলে দিচ্ছি, মাত্র 700 টাকা জোড়া দাম। আর আরেকটা জিনিস বলে রাখছি, আমাদের কিন্তু ডেলিভারি হয়, ডেলিভারি করলে ডেলিভারি চার্জেস লাগে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি কল করেন, একসাথে সব পায়রাও কিন্তু আমরা সেল করে দিই, ঠিক আছে। কেউ যদি মনে করেন একসাথে সব pyra নেবেন তো আপনারা নিতে পারবেন। সবই কিন্তু হাই ফ্লাইং গিরিবাজ pyra এবং বাজি থাকবে। যে কটা pyra শখ করাবো প্রত্যেকটা পায়রার কিন্তু কম বেশি বাজি থাকবে উপরে, ঠিক আছে। এগুলো কিন্তু হাই ফ্লাইং গিরিবাজ pyra, সবই কিন্তু একই সাথে ওড়ানো pyra রয়েছে। তো বন্ধুরা, pyra দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিই। তো ঠিক আছে, এক জোড়া চোখ সাদার মধ্যে, ঠিক আছে। তো ভিডিও থেকে যদি কেউ ফোন করেন 100 টাকা আরও ডিসকাউন্ট করা হবে, মাত্র 600 টাকা জোড়া pyra জোড়াটা সেল করে দেওয়া হবে, ঠিক আছে। আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। এখন ডিস্টেন্স অনুযায়ী ডেলিভারি চার্জটা আমাদের দরকার পড়ে বা লাগে। এই যে দেখুন বন্ধুরা, pyra দুটো দেখে নিন ভালো করে, শখ করিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন, পায়রা কিন্তু কোনো রকম রোগ বা বুক শুকনো ঠান্ডার টাল রোগ কোনো কিছু নেই, পায়রা পুরো ফিট। এই যে একদম সেটিং জোড়া পায়রা রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনার কাছে দেওয়া হবে। একই গেট আপের পায়রা, লং সাইজের মধ্যে। পায়রা দুটো ভালো করে দেখে নিন, ঠিক আছে। আর আমাদের কিন্তু অ্যাডভান্স করলে পায়রা ডেলিভারি করা হয়, ঠিক আছে। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক হন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পায়রা জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন। এবার নেক্সট পেয়ারটা শখ করাবো, ঠিক আছে। পায়রা দুটো দেখে নিলেন আপনারা, ভালো করে দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, একজোড়া পায়রা দেখতে পাচ্ছেন, এটা ফুলশিরা টাইপের, একটা লাল শিরা টাইপের, ঠিক আছে। দেখুন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন ভালো করে, ঠিক আছে। চোখ সাদার মধ্যে মাত্র 600 টাকা জোড়া দাম, কম প্রাইসে সেল করে দেওয়া হবে। একবারে যদি এই 6টা পায়রা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে তো দামও বলে দিয়েছি, আশা করছি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে, অসুবিধা হয়নি। আমরা কিন্তু আমাদের এই পায়রা আপনাদের ভিডিওর মাধ্যমে সমস্ত প্রকার দাম বলে কিন্তু সেল করা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাঞ্জার কোয়ালিটি, ছোটো নোকের মধ্যে, এই যে লাল শিরা, এই যে ফুল শিরা, মাত্র 600 টাকা জোড়া দাম রাখা হয়েছে। পায়রা দুটো রানিং উড়া আছে, একসাথে সব পায়রা রানিং উড়া আছে, কোনো অসুবিধা নেই। আপনারা গরমে শীতে দুটো সিজনেই কিন্তু উড়াতে পারবেন, ঠিক আছে। 2.5 থেকে 3 ঘন্টা উড়া হবে, প্লাস বাজি হবে, সড়কে বাজি হবে, ঠিক আছে। পায়রা জোড়াটা এই যে ভালো করে দেখে নিন, শখ করুন, ঠিক আছে। এই কটা পায়রাই এখন সেলের জন্য রাখা হয়েছে। আজ বেশি বড় ভিডিও করলাম না, শর্ট টাইমের মধ্যে শর্ট একটা ভিডিওর মাধ্যমে শখ করালাম কিছু সেল পারপাস পায়রা, ঠিক আছে। আপনারা দেখে নিন, শখ করুন। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু ডেলিভারি করা হয় কৃষ্ণনগর, রানাঘাট, হাওড়া, লিলুয়া, ব্যান্ডেল সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়, ঠিক আছে। আপনারা দেখে নিন। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। আর কি বাইরে যদি আপনারা ডেলিভারি চান অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, অ্যাডভান্স করলে কিন্তু ডেলিভারি হবে। এবারে মনে করবেন না যে আমাদের এই চ্যানেলে কোনো ফ্রড হয় না, ঠিক আছে। যারা পায়রা নিয়েছে তারা জানে, কম বেশি অনেকেই পায়রা নিয়েছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ভিডিওতে যে পায়রা দেখছেন, যে পায়রা আপনাদের পছন্দ সেই পায়রাই আপনারা হাতে পাবেন। তার কারণে আপনাদের অ্যাডভান্স বুকিং করতে হবে, অ্যাডভান্স করলে আপনারা পায়রা নিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান কমেন্ট করে, এবং আগামী দিনে আরও পায়রা সেল ভিডিও নিয়ে আসবো কম প্রাইসের মধ্যে। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং ভিডিও ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন, যাতে তারা দেখলে কম প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে পায়রা নিয়ে নিতে পারে, ঠিক আছে। কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন টানবেন এবং একটা লাইক করে উৎসাহ দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।